Dolphin বিবাহবন্ধনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। এক নম্বর পাত্র নাম ড্যাশ পাল, ঠিকানা ভাঙড় থানা, দক্ষিণ চব্বিশ পরগনা, বয়স উনত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, শিক্ষা দ্বাদশ শ্রেণী পাস এবং কম্পিউটার কোর্স করা আছে, পেশা ওয়েব ডেভেলপার, একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছেন, মাসিক আয় পঁয়ত্রিশ হাজার টাকা, জাতি তপশিলি জাতি, উপজাতি কুম্ভকার, ওজন ষাট কেজি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, খাদ্যাভ্যাস আমিষ খাদ্যাভ্যাস, রাশি ধনুরাশি, গণ নরগণ, গোত্র আলিম্মান গোত্র, বাড়ি নিজস্ব বাড়ি, পরিবারের সদস্য সংখ্যা তিনজন, বাবা মা ও ছেলে, পাত্রের কোনো রকম নেশা নেই, যেরকম পাত্রী চাই, আঠেরো থেকে ছাব্বিশের মধ্যে অবিবাহিত, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, কলকাতা বা কাছাকাছি অন্য কোনো জেলার পাত্রী যোগাযোগ করতে পারেন। হিন্দুর মধ্যে যে কোনো জাতি হলে চলবে। পাত্রী মাধ্যমিক পাস এবং উচ্চতা পাঁচ ফুট বা তার বেশি হতে হবে। সাধারণ মধ্যবিত্ত বা গরিব ঘরের মেয়ে হলেও চলবে। রেজিস্ট্রি বিয়েতে আগ্রহী থাকলে পাত্রপক্ষ রাজি আছে এবং পাত্রপক্ষের কোনো রকম দাবি নেই। Mobile number nine zero eight three four two three seven three four. দুই নম্বর পাত্রীর নাম ফোনে জানানো হবে। পাত্রীর বয়স ছাব্বিশ প্লাস, উচ্চতা পাঁচ ফুট দেড় ইঞ্চি, গায়ের রং ফর্সা, গোত্র শিব গোত্র, শিক্ষা এমএসসি ম্যাথ এবং বিএড, ঠিকানা উত্তর চব্বিশ পরগনা, বাগনা, গাইঘাটা। উপযুক্ত পাত্র চাই। Mobile number nine two three three one five three zero two zero. এই পাত্রপাত্রীর প্রতি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless.